আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আমাদের সাবিয়া pigeon loft থেকে। আসলে লফট বলতে যেরকম বড় সড়ো, আমার এরকম বড় সড়ো না, ছোটোখাটো করা, আস্তে আস্তে বড় করবো আশা করে, যদি ওরকমভাবে করতে পারি। কারণ এখন কবুতরের মার্কেট ভ্যালু তো অনেক কম, এই জন্যই করার মানে সাহস পাচ্ছি না। তো তারপরে আস্তে আস্তে শুরু করতেছি, দেখা যাক। সকালে সে খাবার দিলাম। আমার বাসা থেকে বাসায় চার পাঁচ জোড়া আছে, বাসার ছবিটা দেবো পরে। ওইখান থেকে দুটো কবুতর নিয়ে আসলাম, এনে আমার এই যে ছাদে ছাড়লাম অন্য সব কবুতরের সাথে। এটা একটা বাগদাদি নর, আমার পালের বাচ্চা। ওদের রিসেন্টলি একটা ওরা ডিম নষ্ট হয়েছে, আর ওদেরই আরেক জোড়া বাচ্চা ফুটছে, সেই বাচ্চা ফুটছে এই যে এই মাদির সাথে জোড়া, এই রেসার মাদির সাথে জোড়া, এই দুটো জোড়া ছিল, মাদি পাই না দেখা। তো এদের থেকে বাচ্চা বের হয়েছে। এবার একটা মাক্সি, মাক্সি বাচ্চাটা আছে আমার লক্ষার নিচে, বড় হয়েছে, ঠোকরা খাইতে পারে, হয়তো আর সপ্তাহখানেক পরে এখানে নিয়ে আসবো, এদের সাথে স্যারা পালবো। তো আইনা পাখনা বাইদে দিছি দুইটায়, নরের বাচ্চি, মাদিরও বাদা। এই যে আর একটা নর, এটা আমার পালের বাচ্চা, এটা ডাকতেছে। জোড়ার বয়স হয়ে গেছে সাত পর মনে হয় নরটা। আর একটা বাচ্চা দেখাই আপনাদের। এই যে একটা বাচ্চা আমার সিলভারের বাচ্চাটার ঠোঁট একবারে গোটায় ভরে গেছে। আসলে ওষুধ খাওয়াইছি, ওষুধে কাজ হচ্ছে না। এখন শেষমেশ চিন্তা ভাবনা এটারে জবাই করবো, এছাড়া মনে হয় উপায় নাই, কারণ খাইতে পারে না। বড় হয়েছে, বড় হওয়ার পরে গোটা আরো বাড়ছে, খাইতে পারতেছে না। আর কবুতর এগুলাই, এখান থেকে কিছু কিছু কবুতর কমবে। অনেকে সাথে কথা বললে বলে কবুতর সব জট কবুতর। জট বলতে কি, যেগুলা উড়ে না, ভালো না, এগুলাই তো জট। ঠিক আছে, দেখা যাক, আমি চেষ্টা করতেছি কিছু কমাবো, কমায় আবার কিছু ভালো কোয়ালিটির, মানে কালার ভালো, উড়ে ভালো, এরকম কিছু ব্লাড লাইনের কবুতর উঠাবো। এক ভাইয়ের কাছ থেকে দুটো কবুতর নিছি, এটা হলো একটা পাঙ্খি, ফ্যাট পাঙ্খি, নটটা খুব সুন্দর, ডাকও ভালো। ওটার জন্য মাদি খুঁজতেছে, একটা মাদি লাগবে ওটার জন্য সেম। আর আরেকটা আছে আর্মি নর, তো ওটারও মাদি নাই।
ওটার দুইটার জন্য দুইটা মাদি খুঁজতেছি। তো আমার ইচ্ছা ওগুলোর সাথে ই দেওয়ার, টেডি টেডি বা হ্যাঁ টেডি কবুতর মানে পাকিস্তানি কবুতর দুটা মাদি জোড়া দেবো। তো ওটার জন্য খুঁজতেছি, খুলনাতে কথা বলতেছি কবুতরের জন্য। দেখি এখন রাস্তাঘাটে তো এখন প্রচুর ভিড়, রাস্তায় গাড়ির প্রচুর জ্যাম। হ্যাঁ একটু ফ্রি হোক, সামনের সপ্তাহের দিকে দেখি দুইটা মাদি আনবো খুলনা থেকে, কথা চল চলতেছে। আমি অলরেডি একটা দুই তিনটা জোড়ার ছবিও আমার Facebook চ্যানেলে দিছিলাম, তো এখানেও কেউ কোনো কমেন্টস দেয় নাই। তো আপনাদের কাছে ভালো যদি কবুতর থাকে, পাল্লা করা, রেস করা আর কি, ভালো উড়ে, ফ্লাইং টাইম ভালো, এরকম যদি কোনো ভালো কবুতর থাকে দেওয়া বিক্রি করার মতো, হ্যাঁ তাহলে একটু কনফার্ম করেন। আর এ হলো আমার কবুতরগুলো এখন গ্রিড খাচ্ছে, গ্রিড দিলাম, গ্রিডের জন্য সব পাগল। এই গোল্লাটা বাহির থেকে আসে, আমার পাশের বাসায়, কিন্তু সারাদিন এইখানে থাকে। এটাকে একটা শায়েস্তা করতে হবে। এখন রাখার মধ্যে আমার পালের বাচ্চাগুলো রাখবো, যেগুলো আমার পালের বাচ্চা, ওই দুইটা একসাথে জোড়া সিলভার, তারপর এই যে একটা জোড়া, এগুলো এগুলো সব আমার পালের বাচ্চা। মোটামুটি এগুলা আধা ঘন্টা এক ঘন্টার মতো উড়ে। হয়তো আর কবুতর ভালো সাথে জোড়া দিতে পারলে আরও হয়তো ভালো উড়তো, কিন্তু যেগুলো আছে এগুলো তাড়াতাড়ি বসে পড়ে, কারণে এগুলো বসে পড়ে। কিন্তু বসতে একটু সময় লাগে এদের, সময় লাগলেও এরা একটু উড়ে ভালো। তো এই কবুতরগুলো রেখা বাকি সবগুলা ছাঁটাই করব। ছাঁটাই তো এখন ছাঁটাই বলতে জবাই করবো, খাইতে হবে আর কি, আশেপাশে বিক্রি করবো না, করলে আইসা আইসা পড়বে। আর খায় ফেলানো মনে হয় বেটার হবে। এই যে বাচ্চাটা ঝিমাইতেছে, দেখেন বাচ্চাটার কি অবস্থা, হাত কাঁপে তো আসলে। এই যে বাচ্চাটার অবস্থা খুব সিরিয়াস আসলে। এটার সাথে রাখলে অন্য কবুতর অসুস্থ হয়ে পড়বো। দেখি এটারে এখন ধরবো, ধরে এই যে যে নাকের কি অবস্থা, বিশ্রী অবস্থা একদম। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, কবুতরের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।